সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহরবানিতে খুব ভালো আছি। আমি আজ আপনাদেরকে একটি থ্রি পিস খুলে দেখাবো। দেখুন দর্শক, থ্রি পিসের ফুলটা কত সুন্দর, এবং তার সাথে সাথে বেশ কিছু থ্রি পিস দেখাবো যা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এইটা অন্যর ফুল, এটা একটা থ্রি পিস এর গলা, এটা একটা থ্রি পিস। এই ক্যাটালগের ভিতরে যা পিসের ভিতরেও তা, সব থ্রি পিসগুলা আপনারা দেখতে থাকুন। আমার এই থ্রি পিসগুলো কেমন তা অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। এবং আপনারা যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমার এই থ্রি পিসগুলো দেখে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ততেই বিদায়। আল্লাহ হাফেজ।